Hello friends and welcome to my Adrita's Daily Vlog channel.
Hi hi.
আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো নেই। এই গরমে আমার মনে হচ্ছে প্রাণটা শুধু বেরিয়ে যাওয়া বাকি আছে, আর পারছি না সত্যি। মানে আমি সকাল থেকে একই গান করে যাচ্ছি, অতিষ্ঠ হয়ে গেছি গরমে, ভালো লাগছে না। এবার না মানে এই আশ্বিন মাসটা তো ভাদ্র মাসের মতো ফিল হচ্ছে। আর তার থেকে বড় ব্যাপার যেটা, এইরকম মারাত্মক গরম, আমি গলাতে একটা চেন রাখতে পারছি না। মানে সমানে না এদিক দিয়ে এদিক দিয়ে কুটকুট কুটকুট করে মানে চুলকাচ্ছে, মানে মনে হচ্ছে র্যাশ বেরিয়ে যাবে এরকম মনে হচ্ছে। ভীষণ খারাপ অবস্থা। আর এবার মানে এইরকম এক্সট্রিম গরম মানে এই বছরে পড়েনি, মানে টানা এতদিন ধরে গরমটা চলছে, বসো ভালো করে, টানা এতদিন ধরে গরমটা চলছে এরকম হয়নি। আগে তো এরকম একটা সময় ছিল যে সকাল থেকে যেদিন প্রচণ্ড গরম, তো বিকেলে সন্ধ্যার পর বৃষ্টি হবে, মানে বাবা বলে, আমার আমি জানি না, আমার খেয়াল নেই। তো আমি যেটা আমার যেটা খেয়াল হয় যে হ্যাঁ টানা দুদিন তিন দিন যখন এক্সট্রিম গরমটা পড়ে যায় তারপর না একটা বৃষ্টি হয়ে যায়। কিন্তু এবার আমি দেখছি এতদিন টানা গরম পড়লো, মানে পরশু দিন পরশু দিন একদম আর পারা যাচ্ছিল না একদম। কিন্তু সেদিনও তারপরে ভেবেছিলাম যে আজকে এতটা গরম পড়ে গেছে, কালকে বৃষ্টি হবে, খুব আনন্দ, এক্সট্রিম গরমটা পড়ে গেছে, তাহলে পরের দিন বৃষ্টি হবে। তো গেল, হলো না। তারপর বৃষ্টি, তারপরে কালকে ভাবছিলাম যে হবে বৃষ্টি, হলো না।
কি হলো না
কালকে রাতেও ঘুমোতেই পারছি না, এত কষ্ট হচ্ছে গরমে, অস্বস্তি হচ্ছে, মেয়ে ছটফট করছে, মানে ওর গায়ে হাত রাখা, তো ঘুম পাড়াবো যে ওর গায়েও আমি হাত রাখতে পারছি না, মানে মনে হচ্ছে টাচই করা যাবে না কাউকে, এত গরম লাগছে আর খারাপ লাগছে।
আমি আমি
তারপর হচ্ছে ভেবে তারপর ভাবলাম কাল রাতে পারছি না, আজকে ঠিক বৃষ্টি হবে, আজকেও হলো না। তো এই তো চলছে।
মা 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 আমি একটা কথা বলবো
রান্নাবাড়ি কোনো রকমে হয়েছে, পাতলা মাছের ঝোল করা পাতলা মাছের ঝোল করা হয়েছে।
মা, আমি তোমাকে মা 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 আমার যে জামা কাপড় দেখাবো তো
মেয়ে যা দেখাবো সব। তারপরে মেয়ে হচ্ছে যেরকম ঝোল খায় একদম পাতলা, মানে মশলা টশলা ছাড়া ছাড়া সেরকম রান্না হয়েছে। তো সেরকম রান্না হয়েছে, সেটাই খা খেয়েছি আমিও, আমার বড় আর আমার মেয়েও, তিনজন একই খাবার খেয়েছি। তো এই হচ্ছে আজকের ব্যাপার। তো এবার তারপর ভাব মানে কালকে মঙ্গলবার, তো এখন দেখছি যে মঙ্গলবার পর্যন্ত এরকম যাবে, এরকমই মানে নিউজ আসছে কানে বা যা দেখছি।
গুগলে যে কালকে পর্যন্ত মঙ্গলবারের পর থেকে ওয়েদারটা ঠিক হবে। এখন আমি তো আর আমি কালকের দিনটাও মনে নিতে পারবো না, এরপর যদি হয় না এরপর আমাকে আর তোমরা দেখতে পাবে না, এরপর মনে হচ্ছে আমি মরেই যাবো, একদম পারা যাচ্ছে না। তো এখন আমি তো ঘেমে টপ টপ করে জল পড়ছিল, মানে যতক্ষণ কাজ করছি খেতে পাচ্ছি না, রান্নাঘরে দাঁড়িয়ে মানে এরকম। তো এখন ভাবছি একটু রেস্ট করি মেয়েকে নিয়ে। তো বিছানায় উঠেছি, এখন একটু আরাম করবো, ফ্যানের তলায় একটু শুবো দুজনে মিলে। আর আজকে তোমাদেরকে আমার মেয়ের পুজোর শপিং, এতদিন দেখেছো আমরা শুধু শপিং করে গেছি, ঘুরে গেছি ঘুরে গেছি, শপিং করেছি তোমাদের বলেছি, কিন্তু দেখাইনি কিছু এখনও। তো আজকে আমি আমার গুলগুলির ড্রেসগুলো তোমাদেরকে দেখাবো, তার জন্য আমার গুলগুলি আজকে খুব খুশি। আজকে তোমরাও ড্রেস দেখবে, আর ড্রেস দেখে অবশ্যই তোমরা কমেন্ট করবে, বলবে যে কেমন হয়েছে ড্রেসগুলো আর কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো হয়েছে, এটা তোমরা বলবে, ঠিক আছে? তো আমি আর আমার মেয়ে একটুখানি রেস্ট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি আর মেয়ে শুয়েছিলাম বললাম তোমাদের, তো আমরা উঠে গেছি। দেখো কোথায় কোথায় কী সব লাগিয়ে রেখে কী কি করলাম না। তো আমরা দুজন একটু রেস্ট নিয়েছিলাম, বললাম তো ভীষণ গরম, ফ্যানের হাওয়াটাও যেন গরম লাগছে। তার এখন লাইটটা দিয়েছি, তো লাইট দুটো লাইট যেহেতু জ্বলছে সে কারণে এখন তা আরও গরম লাগছে লাইটের জন্য। তা আমরা এখন তো আমাদের কথা রাখতে চলে এসেছি। বলেছিলাম যে আমার মেয়ের পুজোর ড্রেসগুলো দেখাবো, তো সব রকম আছে, ভালো আছে, ঘরে পরার আছে, মানে সব রকম। তো কী কী কিনেছে সেটা দেখাচ্ছি, তোমরা ওয়েট করো, দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি।
আমার পছন্দের ড্রেস দেখাবো।
সব আমি হাতে ধরো, দাঁড়াও আমি দেখাই, দেখাই দেখাই দেখাই, তোমরা ওয়েট করো, আমি দেখাচ্ছি এক এক করে। এই সাইডে রেখেছি, তুমি একটু দেখাচ্ছি, পেছনেও আছে কিছু।
আমার হাতে নিয়ে দেখাবা তো?
আচ্ছা, তো এটা দিয়ে স্টার্ট করছি।
আমি দেখাবো।
তুমি তো বসে আছো, তুমি এখানটা দাঁড়াও, ওখানটা আসো, ব্যাস দেখাচ্ছি, দুজনে মিলে দেখাচ্ছি, তুমি তো এরকম ধরতে পারবে না। এটা একটা
আমি এরকম ধরতে পারবো মা, আমি এরকম ধরতে পারবো।
কুর্তি, ঠিক আছে, এটা একটা কুর্তি।
পারবো।
তো ওটা আরেকটা সেম দুটো নিয়েছিলাম, দামটা রিজনেবল প্রাইসেই পেয়েছি, সে কারণে ওটা দুটো নিয়েছিলাম। তো এটা তোমরা দেখেছো, ও এটা বিশ্বকর্মা পুজোর দিন ওকে পরিয়েছিলাম, বিশ্বকর্মা পুজোর দিন। তো পুজোর ড্রেস, তাই তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, দুটো সেম, তো এদিক ওদিক গেলেও পরতে পারি। হ্যাঁ, আর তুমি তোমার তুমি যেগুলো বেশি ভালো ভালো সেগুলো তুমি দেখাবে সামনে এসো। আচ্ছা হ্যাঁ, দেখাবে, আসো সামনে এসো। তোমরা তো ভালোগুলো তো লাস্টে, আমরা ভালোগুলো লাস্টে দেখবো, তাই না, আসো বসো বসো, সুন্দর করে দেখাবো তো, সব দেখাবো, বসো বসো।
মা মা আমার সুন্দর করে আমি দেখাবো। আমার সুন্দর করে আমি দেখাবো কিন্তু।
হ্যাঁ তুমি দেখাবে, এক মিনিট তুমি তুমি দেখাবে, তাহলে একটু ওয়েট করো।
যদি একটা কথা তুমি দেখাবে না তো আমি দেখাবো।
হ্যাঁ না তুমি দেখাবে, দাঁড়াও, নর্মালগুলো দিয়েই শুরু করেছি আমি। তো আমার আবার কি দামটা বেশি হোক কিন্তু না বেশ একটু হালকা পাতলা সফট, বাচ্চা পরে একটু আরাম পাবে, এই ধরনের জিনিসগুলো না বেশ ভালো লাগে। আর ওই ঝকর মকর ওই জামা সেগুলো না ভালো লাগে না, মানে আমার কি ও ওই ওয়েটটা বহন করবে, ওকে গাড়িতে তুলবো নামাবো বসাবো, ডবল ওয়েট হয়ে যাবে, সেই কারণে আমার ভালো লাগে না। এটা একটা পালাজো নিয়েছি, এটা একটা পালাজো, অনেকে প্লাজো বলে অনেকে পালাজো বলে, তো যাই হোক বলি বলি।
তাই তো।
এটা একটা জিন্সের স্কার্ট, এগুলো বেশ দাম নেয় কিন্তু ভালো লাগে আমার বেশ। স্কার্ট
আর কি হচ্ছে করে
তোমরা কিন্তু বলবে কোনটা তোমাদের ভালো লাগলো।
গেছে সবাই।
এটা খুব নর্মাল, দাম বললে তোমরা অবাক হবে, থাক সেটা বলতে আমি চাই না, তো অন্যরকম ব্যাপারটা হবে যে আমি দাম বলছি, কিন্তু জামাটা দেখে মনে হয় না যে এতটা দামি, কিন্তু দেখো পরলে বেশ ভালোই লাগে। এটা কালকে বেরিয়েছিলাম, কালকে নিয়েছি এটা, হয়তো বের হলে কিছু লাগে তো শপিং মলে ঢোকো, শপিং মলে ঢোকো আর ওর জন্য কেনো, বুঝেছো তো?
দেখো দেখো,
এটা হচ্ছে ব্যাপার। পরশু দিন বেরিয়েছি, পরশু দিন হচ্ছে এই স্কার্টটা নিয়েছি, এই স্কার্টটা এটা নিয়েছে। ও পাগল হয়েছিল অনেকদিন ধরে তোমাদের সব দেখাবে। এটা কি ভালো পছন্দ?
হ্যাঁ
দেখো তুমি দেখো।
দাঁড়াও দাও আমার হাতে দাও,
আচ্ছা মেয়ে দেখাবে, সুন্দর করে দেখো।
দাঁড়াও।
এটা একটা বেল্ট আছে, এখানটা বেল্ট দেওয়া, হ্যাঁ এটা এই যে ফুলাতা বুঝতে পেরেছি, এরকম ব্যাপারটা। এটা যদি ওর পছন্দের বেশি, সব এভাবে না কুচকে মুচকে আছে। এটা একটা, এটা একটা টপ, এই টপটা নিয়েছি।
এইটা।
মামা, আমি খিসিটা কিন্তু আমার পছন্দ, এটা কিন্তু আমার পছন্দ।
আচ্ছা পড়েছে, বসো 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 বসো। হ্যাঁ আচ্ছা, ওটাও ওটাও তুমি, হ্যাঁ ওটাও তুমি, হ্যাঁ।
এটা আমি, হ্যাঁ
এটা এটা একটা জিন্স, বুঝতে পারছো কি? জাস্ট একটু প্রিন্ট প্রিন্ট করা আছে হালকা, হোয়াইট কালার। এটা নেওয়া হয়েছে। এটা আমার মেয়ে দেখাবে।
এটা আমি দেখাবো।
আচ্ছা, এটা এক সাইজ বড় হলেও ভালো হতো, তো কিন্তু এক সাইজ বড় পাচ্ছিলাম না, যে কারণে ওর খুব পছন্দ, ও নেবেই।
ওয়াও,
তো আমার এগুলো ভালো লাগে, এগুলো যেমন মানে পরেও আরাম পাবে হালকা, আর পরেও আরাম পাবে আর ভালো লাগে।
গেঞ্জি কাপড়ের। হ্যাঁ হ্যাঁ,
কালারগুলো ঠিক না বোঝাতে পারছি না, এই যে এই যে ঠিক আছে,
এটা আমি দেখাবো। খিসিটা একটু দেখা যাচ্ছে না পরে খিসিটা, এর মধ্যে একটা খিসি দেওয়া আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে তুমি হাত দিলে দেখতে পাচ্ছ, দেখতে পেয়েছি, ঠিক আছে।
দাঁড়া, একটু ধরে রাম একটু।
আর নর্মাল এই লেগিংস নেওয়া হয়েছে, এগুলো পরতে পারবে, এগুলো পরতে পারবে, ঘরে পরতে পারবে।
মা, আমি এখন
বসো বসো, ক্যামেরা পড়ে যাবে কিন্তু, ভাই বসো তাহলে, এত নড়বে না, আমি দেবো তো যেগুলো, আমি কি তুলে তুলে খেয়ে নিচ্ছি এমন ভাব করছো না মেয়েটা আমার। এটা একটা টপ, ফুলাতাও নিলাম, তার কারণ ঠান্ডা তো পড়ে যাবে কালী পুজোর সময়তে, তো ফুলাতার টপ সব না এরকম টোপলা করে একটা প্যাকেটে ঢোকানো, আলমারিতে ঢোকানো হয়নি। এটা একটা টপ,
এটা কুর্তি, এটা টপ না গো।
এটা এটা টপ বাবা, এই যে এগুলো, এটা একটা ফ্রক। দামগুলো শুধু বলতে চাই না, তোমরা ভাব ভাবতে পারো অনেকে যে কি এরকম ব্যাপারটা, কিন্তু দামগুলো ভালো ভালো নিয়েছি। পরে আরাম পাবে, বললাম যে ঘুরতে যেতে পারবে, পুজোতে পড়তে পারবে, সব জায়গাতে পড়তে পারবে, ইউজ করতে পারবে।
দেখাও। এটা আমি, মা, এটা আমি দেখাবো।
আচ্ছা দাঁড়াও, তারপরে এটা একটা, এটাকে কি প্যান্ট বলে জানি না আমি ঠিক, তো যাই হোক পছন্দ হলো
আমি দেখাবো,
এটা।
দেখাবো।
এটার সাথে এই টপটা নিয়েছিলাম।
তো যে কোনোটার সঙ্গে যে কোনো টপ দিয়েই পরতে পারবে। তো প্রথম যখন কিনেছিলাম তো ওটার সঙ্গে এটা দিয়েছে, এটা আমি দেখিয়েছিলাম তোমাদের ভিডিও, যারা আমার ব্লগ দেখো প্রতিদিন তারা দেখতে পাবে যে আমি যেদিন শপিংয়ে গিয়েছিলাম, দেখো ঘামছে, যেদিন প্রথম কেনা হয়েছিল এটা যেদিন শপিংয়ে গিয়েছিলাম দেখিয়েছিলাম। তো আজকে যেহেতু সব দেখাচ্ছি সে কারণে এটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো,
আমি কখন দেখাবো?
এটা এটা একটা টপ, হ্যাঁ ঠিক আছে।
এটা আমি দেখাবো।
এটা আমার মেয়ে দেখাবে, দেখো দাঁড়িয়ে যাও, বল দাঁড়িয়ে যাও। এটা একটা ফ্রক, এদিকে আসো, এদিকে চলো দেখো
হুম দাদা আমিও ধরি।
এই ফ্রকটা দিয়েছে, ঠিক আছে, সরে যাও সরে যাও।
আমি এই জামাটা আমি দেখাবো।
আচ্ছা এই টপসটা, এই টপটা, এটা ওর এক,
টপ পরিয়ে দিছে কেন?
এটা এটা হচ্ছে মানে আমার মানে ওর পিসি জিয়া দিয়েছে।
না, এটা আমি দেখাবো।
এটা একটা, এটা একটা,
আমি বাবাজি
আমি ভালো করে দেখাতে পারছি না, মানে টপটা সাইড দিয়ে বেরিয়ে গেছে, তো যাই হোক
আমাকে দাও না, আমাকে
এটা ওর এক মানি দিয়েছে।
দাও না এটা।
আচ্ছা এটা ও দেখাবে। আচ্ছা এটা দিয়ে এই পুজোর শপিং মানে জামা কাপড়ের শপিং ওর শেষ। এটা ওর, আমার মেয়ে এটা দিয়ে শেষ করবে। এটা এটা ওর খুব পছন্দের একটা ড্রেস,
তো তোমরা দেখো যে কেমন হয়েছে। কি বড় এই লেসটা কি কে দিয়েছে? যে একটা কথা, এই লেসটা হচ্ছে মুমুনিয়া দিয়েছে।
এটা একটা, এটা ওর একটা পিসি পিসি দিয়া দিয়েছে। চলো এখানে বসো বসো। এবার এটা ভেবো না এই ড্রেসগুলো সব মানে আমি আর ওর বাবা মিলে ওকে কিনে দিয়েছি, একদমই না। বাচ্চার ড্রেস দুদিন পর পর তো ছোট হয়ে যায়, আমার মেয়ের ড্রেস তো মানে ছ মাসে ছ মাসে মনে হয় ছোট হয়ে যায়। তো যেটা কথা, ওকে সবাই দিয়েছে, ওর দাদু
মামা মামা একাই ভাঁজ করবো,
করো, ওর দাদা মানে দাদু, ও জিয়া মানে আমার মা, ও দিদা হয়, তো দাদা জিয়া, তারপর ওর ওই যে বললাম পিসি দিয়া, তারপর মানে আমার পিসি, তারপর আমার এক বোন মানে ওর মানি, তারপর এখানে মানে এখানে হচ্ছে ও আরও আছে আমার দিদা, সেই টাকাটা দিয়ে আমি কিছু কিনে দিইনি এখনও, তো আমার দিদা দিয়েছে, তারপর করে নাও, তারপর ওর বাবা দিয়েছে, আমি দিয়েছি, ওর আম্মা দিয়েছে, ও জেঠু দিয়েছে, মানে এতগুলো অ্যামাউন্ট হয়েছিল, তো সব দিয়ে ওর যা যা ওর যা যা পছন্দ যা যা জিনিস নিয়ে তুই কিনে নে।
সব ভাঁজ করবো, সব ভাঁজ করে নি। হ্যাঁ, সব
তো এখনও বলবো না আমি যে সবটাই ওর কেনা শেষ, তা না, ওই যে বললাম এখনও কিছু বাকি আছে ওর কেনা।
না না, আমি বেডগুলো কি বার করবো?
আর আমি ভাবছি পুজোর ড্রেস আর শেষ, পুজোতে আর কিছু কিনবো না, কারণ অনেক ড্রেস হয়ে গেছে। তো এটাই তোমাদের আজকে এটাই আমার দেখানো ছিল আমার মেয়ের পুজোর ড্রেস। অনেকদিন থেকে ভাবছিলাম যে বসি বসি, কিন্তু গরমটাই কমছে না, গরমটাই কমছে না, গরমটাই কমছে না, সে কারণে আমার এগুলো নিয়ে বসতে ইচ্ছা করছে না, করছিল না, কারণ এগুলো খুলবো মানে আবার এগুলো ভাঁজ করবো, তাই সে কারণেই আমার ভেবে ভেবেও বসা হচ্ছিল না, এই এটা নিয়েই আমার ব্লগটা করা হচ্ছিল না।
এখানে রাখি, আর এখানে রাখি।
যাক, আজকে মেয়ে যেহেতু করছে, মা আমার জামা দেখাও দেখাও, তাহলে বসেই পড়ি, তোমরাও দেখে নাও। গরম এমনিতেও লাগবে অমনিতেও লাগবে, কি আর করা যাবে, বাচ্চার সব। তো এটাই। আজকে তো বন্ধ, তো মানে স্ট্রাইক ছিল, তো কতদূর কী হচ্ছে আমি জানি না, ঘরেই তো আছি, কিন্তু অফিস কাচারি তো সব খোলা। আমার হাজব্যান্ড গিয়েছে অফিসে, বলেছিলাম আজকে তাড়াতাড়ি চলে এসো, তো এখন পাঁচটা বাজে, এখনও আসেনি, পাঁচটা পাঁচ বাজে, এখনও আসেনি। তো দেখা যাক কখন আসে। তো এখন আমি আর মেয়ে দুজন মিলে দেখি আবার কি করি, এটাই। এখন এগুলো ভাঁজ করবো, কি আর করবো, এখন এগুলো ভাঁজ করবো।
না না, শুধু আমি ভাজ করবো,
তো ঠিক আছে, আজকের
তোমার জন্য তাই ভাব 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 তুমি এগুলো ভাজ করো।
আচ্ছা সব হবে, সব হবে। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমার অরূপাস ডেইলি ব্লগ তোমরা যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে ওটাকে অল করে দিও, আর আমার পাশে থেকো। আর তোমরা পাশে থাকলে আমি নতুনত্ব কিছু নিয়ে আসতে পারি, নতুন নতুন ভিডিও আনতে পারি। তো সে কারণে আমি তোমাদেরকে, এটা কী হলো, আচ্ছা, তো সে কারণে আমি যাতে তোমাদের তোমরা যাতে আমার পাশে থাকো আমি সেটাই চাই। আর আমিও তোমাদের জন্য কিছু নতুনত্ব ভিডিও আনার চেষ্টা করব। তো কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা। টাটা করে নিবি না?
Tata, bye bye, good night.
তুই হাতটাই দেখা যাবে। ঠিক আছে, গুড নাইট নয় এখন, এখন
Good evening.
good Evening.
আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো তোমাকে। শোনো না, আমি বলবো যে যে যেই ড্রেসগুলো আমার পছন্দ সেগুলো আমি বাজ করবো।
হুম, বল,
হ্যাঁ হ্যাঁ।
কিছু বলছি আমি, কর।